খেজুরের রসের মৌসুম এলেই বাজারে বাড়ে গুড়ের চাহিদা, কিন্তু সেই সুযোগ কাজে লাগিয়ে রস ছাড়াই গুড় বানিয়ে বছরের পর বছর ভোক্তাদের সঙ্গে প্রতারণা। মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের মজমপাড়া এলাকায় ভেজাল গুড় তৈরির অভিযোগে ভোরে অভিযান চালিয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। অভিযানে ধ্বংস করা হয় গুড় তৈরির চুলা, বিভিন্ন সরঞ্জাম, চিটাগুড় এবং প্রায় 10 কেজি ভেজাল গুড়। গোপন সংবাদের ভিত্তিতে মানিকগঞ্জ জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আসাদুজ্জামান রুমেল এর নেতৃত্বে পরিচালিত অভিযানে হাতে নাতে ধরা পড়েন কুকিল উদ্দিন ও তার স্ত্রী। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরেই চিটাগুড় ব্যবহার করে ভেজাল গুড় তৈরি করে নিয়মিত বাজারে সরবরাহ করছিলেন কুকিল। রসের নামে বিক্রি হতো নিছক ভেজাল গুড়।
এই ভেজাল গুড়টা মূলত এই বাড়িতে অনেকদিন ধরে তৈরি হতো, আমাদের কাছে তথ্য ছিল। তো আজকে আমরা এই বাড়িতে অভিযানে এসে এই গুড় তৈরির যে প্রক্রিয়াটা এবং তাদের যে সরঞ্জামাদি আমরা এটা ধ্বংস করে দিয়েছি, যাতে ভবিষ্যতে আর এই বাড়ি থেকে কোনো ধরনের ভেজাল গুড় তৈরি করতে না পারে।
রস না থাকলেও প্রতিদিন 10 থেকে 15 কেজি গুড় তৈরি করা হতো। ভোক্তাদের ঠকানোর উদ্দেশ্যেই এই ভেজাল গুড় উৎপাদন চলছিল। সব ভেজাল গুড় এবং সরঞ্জাম ধ্বংস করা হয়েছে।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মানিকগঞ্জ জেলা কার্যালয় থেকে আমরা একটি গোপন সংবাদের ভিত্তিতে আজকে সকাল ভোর ৫টা থেকেই যে ঝিটকার, আপনারা জানেন যে এখানে গুড় তৈরির জন্য বা ঝিটকা গুড় সারা দেশেই সমাদৃত। তো এই সুযোগটাকে কাজে লাগিয়ে কিছু অসাধু ব্যবসায়ী যারা হচ্ছে এই ভেজাল গুড় তৈরি করছেন, তো আমরা এরকম একটা তথ্যের ভিত্তিতে একটা বাড়িতে এসেছি মজমপাড়ায়। তো এখানে এসে আমরা যে ভেজাল গুড় তৈরির যে প্রক্রিয়াটা, তারা কোনো ধরনের খেজুরের রস ছাড়াই চিনি এবং বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা জলা এবং পানি দিয়ে তারা এই গুড়টা তৈরি করছে।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর জানিয়েছেন, জনস্বার্থে ভেজাল বিরোধী অভিযান অব্যাহত থাকবে এবং এ ধরনের অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে নেওয়া হবে আরও কঠোর ব্যবস্থা। রবিন মাঝার, BPC news.
ভোক্তা অধিকার আইন অনুযায়ী তাদেরকে জরিমানা করেছি। আর আমাদের এই যে ভেজাল বিরোধী অভিযান, এটা অব্যাহত থাকবে।